হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ফাটাফাটি ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। katan saree offer দিচ্ছি মাত্র 500 টাকা, অনলি ফর 500 টাকার মধ্যে হচ্ছে katan শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এক এক করে সবাই কিন্তু হচ্ছে আমাদের এই শাড়িগুলো দেখবেন। এত সুন্দর শাড়ি, ও মাই গড, katan শাড়ি নাকি 500 টাকায়। দেখেন কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, একেবারে ইউনিক চলে আসবে। মাত্র 500 টাকা, অনলি ফর 500 টাকা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন বিল্লাল এন্টারপ্রাইজে, আপনার সবার favourite shop Billal enterprise shop. এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, আকাশি কালার টাইপের চলে আসবে, পেস্ট সুন্দর লাইট পেস্ট কালার, গোল্ডেন কাজ করা চলে আসবে। তারপরে লাক্স পিঙ্ক কালারটাও সুন্দর হবে, অনলি ফর 500 টাকা। এটাও বেস্ট কালার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন, একেবারে ইউনিক চলে আসবে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। বিল্লাল এন্টারপ্রাইজে চলে আসেন, সবসময় ডিফারেন্ট কিছু ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এটা সুন্দর দেখেন, অল ওভার কিন্তু হচ্ছে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা, যেটা বাইরে থেকে কিনতে হবে 1000-1200 টাকা দিয়ে, সেটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 500 টাকা, অনলি ফর 500। এই কালারটা হচ্ছে টরে কালার বা সি গ্রিন কালার, এটাও সুন্দর হবে ইনশাল্লাহ। এটাও super hit colour, super hit combination, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, মিনাকারি কাজ করা। এটার প্রাইসও দিব 500 টাকা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে আমরা দিচ্ছি। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, পাঠার মাধ্যমে নিতে পারেন। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে পছন্দ করেন, যে কুরিয়ারের মাধ্যমে ভালো লাগে, কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব। যে যেভাবে নিয়ে নিতে পারেন, যে যেভাবে নেওয়ার ইচ্ছুক সেভাবে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও সেম প্রাইসে মাত্র মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার হবে, অনলি ফর 500 টাকা। একেবারে ইউনিক একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি। মেরুন কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটার প্রাইসও 500 টাকা চলে আসবে। অনলি ফর এটাও 500 টাকার মধ্যে থাকবে। সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে। পার্পেল কালারটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা কালার। এটাও থাকবে হচ্ছে 500 টাকার মধ্যে চলে আসবে।
যাদের এই শাড়িগুলো পছন্দ হবে বেশি করে নিয়ে ফেলবেন। কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারেন। সামনে যেহেতু পূজা চলে আসছে, যে অনেক আপুরা ৫০০ টাকার শাড়িগুলো কাউকে গিফট করার জন্য নিতে চাচ্ছেন, নিয়ে ফেলবেন বোন। এগুলা কিন্তু পরবর্তীতে চাইলেও পাবেন না। সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর চলে আসবে। অনলি ফর ৫০০ টাকা। ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত আপনার শাড়িগুলো পাবেন। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যেহেতু বিল্লাল এন্টারপ্রাইজ, ফেসবুক পেজও বিল্লাল এন্টারপ্রাইজ, আপনারা চাইলে কিন্তু ফেসবুকে চলে আসতে পারেন। ফেসবুকে কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন দেখানো হয়। আসসালামু আলাইকুম।